Dear friends, welcome back to my Sourajit Vlog channel. Sourajit Vlog চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনারা প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের প্রত্যেককে সৌরজিৎ ব্লগের পক্ষ থেকে জানাচ্ছি ইংরেজি নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন, এবং প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার। তো যে বিষয়টা বলার জন্য আজকে আপনাদের এই ভিডিও দেওয়া, সেটা হচ্ছে আপনারা পূর্ববর্তী টেটের সংক্রান্ত ভিডিওগুলির মাধ্যমে জানতে চেয়েছে যে স্যার টেট সংক্রান্ত কিছু স্ট্র্যাটেজি দেওয়ার জন্য। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি টেট সংক্রান্ত কিছু স্ট্র্যাটেজি দেওয়ার চেষ্টা করছি। তো বন্ধুরা, আপনারা যারা অ্যাসপিরেন্টস রয়েছেন, আপনারা যারা 2025-এ টেট পরীক্ষা দেবেন, আপনারা কিন্তু ইতিমধ্যে নতুন বছরের কাউন্টডাউন কিন্তু শুরু হয়ে গেছে। আপনারা প্রত্যেকে কিন্তু আপনাদের নিজেদের মধ্যে কিন্তু একটা স্বপ্ন বুনতে শুরু করেছেন। স্বপ্নটা কি? স্বপ্নটা হচ্ছে 2025-এ আপনি টেটে সফলতা অর্জন করবেন। হ্যাঁ, এটাই হওয়া উচিত। আপনাদের এই স্বপ্ন যাতে বাস্তব হয় তার জন্য আমার পক্ষ থেকে আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আমি আপনাদের ইনফরমেটিভ কিছু সাজেস্ট করব যে স্ট্র্যাটেজিটা কেমন হবে। দেখুন, যেহেতু টেট পরীক্ষায় প্রত্যেকটা এমসিকিউ থাকে, যেখানে টেট 2 এর ক্ষেত্রে সিডিপি, ইংলিশ, বেঙ্গলি, সেই সাথে থাকছে আপনার সায়েন্স থেকে 60 মার্ক, যেখানে ম্যাথামেটিক্স আর সায়েন্স রয়েছে। ঠিক অন্যভাবে যেখানে আপনার আর্টসের বিষয় রয়েছে, সেখান থেকে আপনার হিস্ট্রি, পলিটিক্যাল সায়েন্স, জিওগ্রাফি এবং পেডাগজি, এই টোটাল 60 রয়েছে। তো আপনাদের যে স্ট্র্যাটেজিটা বলবো, আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে কোনো তিনটি বিষয়ে আপনাদের ফোকাস কিন্তু খুব ভালো হতে হবে। যেমন ধরুন আপনি আর্টসের মধ্যে 60 মার্ক রয়েছে, সেখানটার মধ্যে যদি আপনি বেশি ফোকাস করতে পারেন তাহলে আপনার নাম্বার তোলার প্রক্রিয়া কিন্তু সহজ হবে। কাজে আপনারা সবসময় লক্ষ্য রাখবেন যে যে কোনো তিনটা বিষয়ের মধ্যে টপ করার জন্য, তাহলে অটোমেটিক যে ফার্স্ট স্কোর রয়েছে সেটা আপনাদের উঠে যাবে। বেশিরভাগ ক্যান্ডিডেটদের ক্ষেত্রে দেখা যায় 70 অবধি ফ্লো থাকে, এরপরের যে মার্কগুলি আছে খুব কষ্ট হয়। তো আপনারা নিজেরাই যদি অ্যানালাইটিক্সটা করেন তাহলে আমার মনে হচ্ছে আরও বেশি সফলতা অর্জন করতে পারবেন। সবার প্রথমে যে কাজটা করবেন সেটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলি রয়েছে, যারা আপনারা দেখছেন, প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি সল্ট আউট করবেন। আপনি যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি যদি সল্ট আউট করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার অনেকটা ধারণা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। আপনি নিজেই বুঝে যাবেন যে পূর্ববর্তী বছরগুলিতে টেট পরীক্ষাতে কোন কোন কোশ্চেনগুলি সবচেয়ে বেশি এসেছে। তো কাজে এই ক্ষেত্রে সবচেয়ে বেশি ফোকাস করবেন পূর্ববর্তী অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চেনগুলি আছে সেই কোশ্চেনগুলি যদি পারেন ডাউনলোড করে রেখে পড়বেন, তাহলে সেক্ষেত্রে আপনি আরও বেশি করে বুঝতে পারবেন যে এবার কোন কোশ্চেনগুলি আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো যেহেতু 150 মার্কের পরীক্ষা, আমি পূর্ববর্তী ভিডিওতেও বলেছিলাম যে এসসি এসটির জন্য হচ্ছে 83 মার্ক আর জেনারেল ক্যাটাগরিদের জন্য হচ্ছে 90 মার্ক পেতে হবে। তো এক্ষেত্রে আপনি অ্যানালাইটিক্স করবেন। অ্যানালাইটিক্স কীভাবে করবেন? অ্যানালাইটিক্স করবেন, ধরুন যে সমস্ত বাংলার জন্য বলুন, বাংলার যে 30 মার্ক রয়েছে সেক্ষেত্রে 30 মার্কসের মধ্যে আপনি চেষ্টা করবেন সবচেয়ে গুড স্কোর কীভাবে করতে পারেন, 25+ রাখবেন।